আপনি কি সবসময় ক্লান্তি বা দুর্বলতা অনুভব করেন? শরীর কি আগের মতো শক্তি পাচ্ছে না? চিন্তা নেই, আজ আমি আপনাদের বলবো এমন পনেরোটি খাবারের নাম যা আপনার শরীরকে করবে অত্যন্ত শক্তিশালী এবং রোগমুক্ত। চলুন জেনে নেই। এক, ডিম। কারণ ডিমে রয়েছে উন্নত মানের প্রোটিন এবং নটি অ্যামাইনো অ্যাসিড। এটি পেশি গঠন করে এবং শরীরের দুর্বলতা দূর করে। দুই, দুধ। দুধে প্রচুর ক্যালসিয়াম এবং প্রোটিন থাকে, যা হাড় ও দাঁত মজবুত করে এবং দীর্ঘস্থায়ী শক্তি যোগায়। তিন, কলা। এতে প্রচুর পটাশিয়াম এবং শর্করা থাকে, যা শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়। জিম বা ব্যায়ামের আগে বা পরে কলা খুব উপকারী। চার, কাঠবাদাম। এতে রয়েছে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম এবং স্বাস্থ্যকর ফ্যাট। এটি মস্তিষ্ক ঠান্ডা রাখে এবং হাড় মজবুত করে। পাঁচ, খেজুর। খেজুরে প্রাকৃতিক শর্করা যেমন গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকে, যা দ্রুত ক্লান্তি দূর করে এবং শরীরের রক্ত তৈরি করতে সাহায্য করে। ছয়, মধু। মধু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে। এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। সাত, সামুদ্রিক মাছ। স্যামন বা টুনা জাতীয় মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা হার্ট ভালো রাখে এবং শরীরের প্রদাহ কমায়। আট, মুরগির মাংস। এটি লিন প্রোটিনের ভালো উৎস। এটি শরীরের চর্বি না বাড়িয়ে পেশি মজবুত করতে সাহায্য করে। নয়, পালং শাক। এতে প্রচুর আয়রন, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তাল্পতা দূর করে এবং শরীরকে সতেজ রাখে। দশ, টক দই। দইয়ে থাকা প্রোবায়োটিক হজম শক্তি বাড়ায়। পেট ভালো থাকলে শরীর পুষ্টি শোষণ করতে পারে এবং শক্তিশালী হয়। এগারো, মিষ্টি আলু। এতে প্রচুর ফাইবার এবং কার্বোহাইড্রেট থাকে, যা শরীরকে দুর্বল হতে দেয় না এবং দীর্ঘস্থায়ী শক্তি যোগায়। বারো, লেবু ও কমলা। ভিটামিন সি সমৃদ্ধ এই ফলগুলো ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, ফলে শরীর সহজে অসুস্থ হয় না। তেরো, খাঁটি ঘি। পরিমিত মাত্রায় ঘি খেলে হাড়ের জয়েন্ট ভালো থাকে এবং শরীর প্রয়োজনীয় স্বাস্থ্যকর ফ্যাট পায়। চোদ্দ, ছোলা। ছোলার প্রোটিন এবং ফাইবার শরীরে অনেকক্ষণ শক্তি ধরে রাখে। কাঁচা ছোলা শারীরিক স্ট্যামিনা বাড়াতে খুব কার্যকর। পনেরো, আপেল। আপেলে থাকা ফাইবার এবং ভিটামিন শরীরকে ডিটক্স করতে বা বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে।